ভারতের প্রতিটি মানুষ চায় নরেন্দ্র ভাই মোদী তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হোক, প্রকৃতিও চায়, কারণ তিনি ভারতবর্ষের মানুষের জন্য নতুন দিশা তৈরি করেছেন। তাই সমস্ত ভোট নরেন্দ্র মোদিজির জন্য তুলে আনতে প্রতিটি কার্যকর্তাকে বাড়ি বাড়ি যেতে হবে। আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইন্দ্রনগর নোয়াগাঁও স্কুল প্রাঙ্গণে আয়োজিত এক যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব।
নির্বাচন যত এগিয়ে আসছে ততই প্রচারে ঝড় তোলার চেষ্টা করছেন রাজ্যের শাসক দল বিজেপি। নির্বাচনী প্রচারের পাশাপাশি চলছে এখন বিরোধী শিবির ভাঙ্গিয়ে শক্তি বৃদ্ধি তৎপরতা। যদিও যে কোনো নির্বাচন এলেই দলবদলের তৎপরতা বেড়ে যায়, এবারও যেন তার ব্যতিক্রম নয়। প্রায় প্রতিদিনই দল থেকে সামিল হচ্ছেন একাংশ ভোটার, আর এই ক্ষেত্রে যেন এগিয়ে শাসক দল বিজেপি। বিভিন্ন বিধানসভা এলাকায় প্রায় প্রতিদিন বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে সাধারণ ভোটাররা যোগ দিচ্ছেন পদ্ম শিবিরে। এতে করে নিঃসন্দেহভাবে শক্তি বাড়ছে শাসকের। যদিও এ সঠিক বাস্তবায়ন লক্ষ্য করা যাবে ভোটের ফলাফল ঘোষণার পর। এরপরেও দিকে দিকে চলছে এখন দলত্যাগ। মঙ্গলবার ফের আরও একবার এমনটা দেখা গেল 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইন্দ্রনগর নোয়াগাঁও স্কুল প্রাঙ্গণে। এদিন বিজেপি আগরতলা মণ্ডলের উদ্যোগে আয়োজন করা হয় এক যোগদান সভা। এই যোগদান সভায় ইন্দ্রনগর এলাকার 170 পরিবারের প্রায় 500 জন ভোটার আনুষ্ঠানিকভাবে হাতে তুলে নিলেন পদ্মফুলের ঝান্ডা। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। যোগদান সভায় প্রার্থী শ্রীদেব ছাড়া উপস্থিত ছিলেন যুব মোর্চা প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ বিজেপি সহসভানেত্রী পাপিয়া দত্ত, মণ্ডল সভাপতি কর্পোরেটর হিরালাল দেবনাথ, বিজেপি সদস্য জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অনেকে। যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব কমিউনিস্টদের তীব্র ভাষায় সমালোচনা করেন। তিনি বলেন, কমিউনিস্টরা নারীদের নিয়ে আগে শুধু মিছিল করেছে, বিনিময়ে কিছুই দেয়নি। মোদিজির শাসনে নারীরা কি পেয়েছেন তা প্রত্যেকেরই জানা। কমিউনিস্টদের মানুষ এখন জেনে গেছে। 2018 সালে ত্রিপুরায় ভারতীয় জনতা পার্টি আসার পর ত্রিপুরার মানুষ মুক্তির স্বাদ পেয়েছে। 1947 সালে দেশ স্বাধীনতা পেয়েছিল, আর ত্রিপুরার মানুষ স্বাধীনতা পেয়েছিল বিজেপি সরকার আসার পর। কমিউনিস্টদের সময় কোনো স্বাধীনতা ছিল না। তাই দেশ ও রাজ্যের সার্বিক উন্নয়নে প্রত্যেকের বাড়ি বাড়ি যেতে হবে কার্যকর্তাদের।
নীরব বিপ্লব নীরব না, তেন টের পাইছেন না আপনি, নীরব সরব দুইটাই হইব। কারণ মানুষ আপনাদেরকে চিনে গেছে। আপনার সকালে এক পার্টি, বিকালে এক পার্টি, নিজের ইচ্ছে মতো কাজ করা। ত্রিপুরাকে এইভাবেই চালাতো মেরে মিত্র। এক সময় 2018-তে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর ত্রিপুরার মানুষ মুক্তির স্বাদ পেয়েছে, স্বাধীনতার স্বাদ পেয়েছে। না হলে 1947-এ দেশ স্বাধীন হয়েছিল, ত্রিপুরা মানুষের স্বাধীনতা পেয়েছে 2018-তে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর। কমিউনিস্টের মানুষেরও তো স্বাধীনতা ছিল না, যারা কমিউনিস্ট করে তাদেরও স্বাধীনতা ছিল না বন্ধু।
তাদের তো আরো স্বাধীনতা ছিল না। আপনি কমিউনিস্টের যারা আছে জিজ্ঞাসা করুন, তাদের স্বাধীনতা যারা কংগ্রেস বিজেপি করে তার চাইতে আরো কম ছিল। আমাদের বাড়ির কাজকর্ম কিভাবে আমরা নির্ণয় করতে পারতাম যারা কংগ্রেস বিজেপি করতো ত্রিপুরাতে, কিন্তু যারা কমিউনিস্ট পার্টির ক্যাডার, এমএলএ, মন্ত্রী, এরা নিজের মেয়ের বিয়ে ঠিক করতে পারতো না, সেটাও পার্টি অফিস তয় করবে। বাবা শ্রাদ্ধ কবে করবে তার ডেট পার্টি অফিসে তয় হবে। মেয়ের জন্ম সিজারিয়ান ডেটটা কবে হবে স্বামী স্ত্রী তয় করতে পারবে না, তারা ডেট ঠিক করবো। মঙ্গলবার আপনার মাই হইব না ফুল হইব। मैं सच बोल रहा हूं, আমি সত্যি কথা বলছি। আজকে অনেকে ভুলে যায়।
Bureau report, search India TNN.